যাদের কাছে নারীদের সম্মান নেই তাদের কাছে দেশ নিরাপদ নয়, মন্তব্য তারেক রহমানের। কক্সবাজারকে সিঙ্গাপুর, হংকংয়ের চেয়ে উন্নত করার প্রতিশ্রুতি জামায়াত আমিরের। প্লট দুর্নীতির মামলা, শেখ হাসিনার দশ, টিউলিপের চার, রাদওয়ান ও আজমিনার সাত বছর করে কারাদণ্ড। ফরিদপুরে পোস্টাল ব্যালটে ভোট দেবেন বাউান্ন কারাবন্দী, নির্বাচন কমিশনের প্রতীকী দাফন দিলেন জাপা প্রার্থী। কলকাতায় জমজমাট বইমেলায় নেই বাংলাদেশ, হতাশ বইপ্রেমীরা। যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা কমার ইঙ্গিত, বিশ্ববাজারে কমল তেলের দাম। এবং শেষ মুহূর্তে নাটক, তিনে তিনে ম্যানচেস্টার ইউনাইটেড, অবশেষে পাকিস্তানের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানালো আইসিসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটার সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস। চলে যাচ্ছি পুরো খবরে। যাদের কাছে নারীদের সম্মান নেই তাদের কাছে দেশ নিরাপদ হতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। সোমবার দুপুরে খুলনায় বিএনপির নির্বাচনী জনসভায় তিনি কথা বলেন। সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, একটি মহল বলার চেষ্টা করছে ভোট গণনায় সময় লাগবে, ষড়যন্ত্র আবার শুরু হয়েছে। যারা নারীদের হেয় করছে, মিথ্যা বলছে, তারাই আবার ষড়যন্ত্র করছে, ছলচাতুরির চেষ্টা করছে। সবাইকে সজাগ থাকতে হবে, এই অধিকার রক্ষায় সতর্ক থাকতে হবে। কক্সবাজারের মহেশখালীকে স্মার্ট ইকোনমি জোন হিসেবে গড়ে তোলা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বলেন, কক্সবাজারকে সিঙ্গাপুর বা হংকংয়ের চেয়ে উন্নত করা হবে। সোমবার মহেশখালীতে নির্বাচনী জনসভায় এসব কথা বলেন তিনি। পচে যাওয়া নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয় বলে মন্তব্য করে জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান বলেন, বস্তা পচা রাজনীতির পরিবর্তনই লক্ষ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিদেশি নাগরিকত্বের তথ্য গোপনের অভিযোগে ঢাকা এগারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর এম এ কাইয়ুমের প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক nahid islam এই রিট দায়ের করেন। রিটে ঢাকা এগারো আসনে বিএনপি মনোনীত এই প্রার্থীর প্রার্থিতা স্থগিত চাওয়া হয়েছে।
জাতীয় নাগরিক পার্টির মনোনীত ঢাকা এগারো আসনের প্রার্থী জনাব nahid islam, তিনি আজকে একটি রিট মামলা দায়ের করেছেন।
একই আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp মনোনীত প্রার্থী জনাব এম এ কাইয়ুম, তিনি তার হলফনামায় তিনি ভানুয়াতু নামে একটি দেশের নাগরিক, সেই তথ্যটি তিনি গোপন করেছেন, যেটা পরে ডিসক্লোজ হয়েছে এবং সে তথ্যগুলো আপনারা দেখেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ায় আলোচিত হয়েছে, তার পাসপোর্ট দেখা গেছে। তো জনাব nahid islam আজকে সেই বিষয়টি নিয়ে, এবং আপনারা জানেন যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী যারা দ্বৈত নাগরিক, যারা অন্য দেশের নাগরিকত্ব গ্রহণ করেছেন, আনুগত্য গ্রহণ করেছেন, তারা সংসদ সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। এই বিষয়টি এবং তিনি যে তার হলফনামায় তথ্যটি গোপন করেছেন, এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব nahid islam আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা হবে। আমরা রিটের রুল ইস্যু চেয়েছি এবং তাকে তার যে প্রার্থিতা বহাল করা হয়েছে নির্বাচন রিটার্নিং অফিসার কর্তৃক, সেটিকে আমরা স্থগিত চেয়েছি। আপনারা জানেন যে তিনি যখন হলফনামাটি সম্পাদন করেছেন তখন সারা পৃথিবীর মানুষের কাছেই তিনি বলেছেন যে হলফনামায় প্রদত্ত তার সকল তথ্য সঠিক এবং সত্য, কিন্তু পরবর্তীতে যখন এটা ডিসক্লোজ হয়েছে তিনি আসলে তথ্যটি গোপন করেছেন এবং তিনি বাংলাদেশের সংসদ সদস্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। ঠিক তখনই যে অ্যাভেলেবল ফোরামটি আমাদের জন্য ওপেন ছিল, এটা যদি আপিল ফাইল করার টাইমের ভিতরে আমরা জানতে পারতাম তাহলে আমরা অবশ্যই আপিল ফাইল করতাম। যেহেতু আমরা আপিল টাইম করার আপিল ফাইল করার টাইমের ভিতরে এটি ডিসক্লোজ হয়নি, পরে ডিসক্লোজ হয়েছে এবং এখন।
ফরিদপুর জেলা কারাগারে বাউান্ন বন্দী পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। ইতিমধ্যে পোস্টাল ভোটদান প্রদানের প্রয়োজনীয় সব প্রস্তুতি সম্পন্ন করেছেন ফরিদপুর কারা কর্তৃপক্ষ। জেলা কারাগার সূত্র জানায়, ফরিদপুর জেলা কারাগারে এক হাজার দুশো চুয়াল্লিশ জন বন্দী রয়েছেন। এর মধ্যে পুরুষ এক হাজার একশো তিরানব্বই ও নারী একান্ন জন। নির্বাচন কমিশনের ঘোষণার পর পর হাজতি ও কয়েক কয়েদিদের ভোট দিতে উদ্বুদ্ধ করা হয়। এর ধারাবাহিকতায় আগ্রহী বন্দীরা আবেদন করেন এবং প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করা হয়। এ বিষয়ে ফরিদপুর কারাগারের জেল সুপার মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, বন্দীদের ভোট দেওয়ার জন্য দুটি বুথ করা হয়েছে। এছাড়াও বন্দীদের ভোটাধিকার প্রয়োগের নিয়ম কানুনের বিষয় তাদের অবগত করা হয়েছে। ফরিদপুর জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা বলেন, ফরিদপুরে সতেরো হাজার নশো আটাশিটি ভোট পোস্টাল ব্যালটের মাধ্যমে দেয়া যাবে। এর মধ্যে বাউান্ন জন বন্দীও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন।
সদাশয় সরকারের একটা ব্যতিক্রম ধর্মী, যুগান্তকারী এবং প্রশংসনীয় উদ্যোগের কারণে সাধারণ জনগণের ন্যায় এবার কারাবন্দীরাও আপনার জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটে ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাচ্ছে। বন্দীদের মধ্যে আপনার কয়েদি বন্দী, সাজাপ্রাপ্ত বন্দীদের চল্লিশ জন পুরুষ বন্দী এবং দুইজন মহিলা বন্দী রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। আর বিচারাধীন বন্দীদের মধ্যে দশজন।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে ভাইকে বলো বাই।
ফরিদপুর চার আসনে নির্বাচনী আচরণবিধি প্রকাশ্যে লঙ্ঘনের একাধিক অভিযোগ উঠেছে বলে দাবি করেছেন জাতীয় পার্টি মনোনীত প্রার্থী মুফতি রায়হান জামিল। অনিয়মের প্রতিবাদে নির্বাচন কমিশনকে প্রতীকী দাফন কর্মসূচি পালন করা হয়েছে। সোমবার বেলা এগারোটার দিকে চরভদ্রাসন উপজেলার গোপালপুর ঘাটে এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। তার অভিযোগ, একটি ইউনিয়নে একটি ব্যানার লাগানোর নিয়ম থাকলেও সেখানে অসংখ্য ব্যানার লাগানো হয়েছে। একইভাবে একটি ওয়ার্ডে একটি নির্বাচনী ক্যাম্প করার কথা থাকলেও একাধিক ক্যাম্প স্থাপন করা হয়েছে। এছাড়া প্রকাশ্যে ভোটারদের খিচুড়ি খাওয়ানো, চা দোকান ফ্রি করে দেয়া, বিভিন্ন স্থানে পোস্টার লাগানো এবং নিয়ম ভঙ্গ করে গাড়ি শোডাউন দেওয়ার ঘটনা ঘটেছে, যা নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে দাবি করা হয়। এসব অনিয়ম ও আচরণবিধি লঙ্ঘনের প্রতিবাদে ফরিদপুর চার আসনে জাতীয় পার্টি মনোনীত এমপি প্রার্থী মুফতি রায়হান জামিলের নেতৃত্বে এক ব্যতিক্রমী প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। কর্মসূচির অংশ হিসেবে নির্বাচন কমিশনের নিরপেক্ষ ভূমিকার অভাবের অভিযোগ তুলে প্রতীকীভাবে নির্বাচন কমিশনকে মৃত ঘোষণা করে কবর দেয়া হয়। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে দায়ের করা দুটি পৃথক মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে যুক্তরাজ্যের সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিককে চার বছর এবং শেখ রেহানার সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীকে পৃথকভাবে সাত বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে। প্রত্যেকের বিরুদ্ধে এক লাখ টাকা করে অর্থদণ্ড আরোপ করা হয়েছে। অনাদায়ে প্রত্যেককে ছয় মাসের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। মামলার অন্য আসামিদের পাঁচ বছর করে কারাদণ্ড ও এক লাখ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। সোমবার দুপুর বারোটায় ঢাকার বিশেষ জজ চার আদালতের বিচারক মোহাম্মদ রবিউল আলম এই রায় ঘোষণা করেন। একই রায়ে মামলার অন্যান্য আসামিদেরও অপরাধের মাত্রা অনুযায়ী বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। দুর্নীতি দমন কমিশনের দায়ের করা এই দুই মামলায় অভিযোগ আনা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতার অপব্যবহার করে তার বোন শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক এবং মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীকে পৃথকভাবে দশ কাঠা করে দুটি সরকারি প্লট বরাদ্দ দেন। মামলাগুলোতে শেখ রেহানার আরেক মেয়ে ও যুক্তরাজ্যের সংসদ সদস্য টিউলিপ রিজওয়ানা সিদ্দিকের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়। দীর্ঘ বিচারিক প্রক্রিয়া শেষে ঢাকার বিশেষ জজ চার আদালতে মামলাগুলোর শুনানি সম্পন্ন হয়। চট্টগ্রামের সীতাকুণ্ডে ফ্রিজিং কাভার্ড ভ্যান ভর্তি আড়াই টন জাটকা পাচারকালে জব্দ করা হয়েছে। সোমবার সকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সীতাকুণ্ডের বারাউলিয়া এলাকা থেকে এসব জাটকা জব্দ করা হয়। উপজেলা মৎস্য দপ্তর ও বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন ভাটিয়ারি শাখা এবং বারআউলিয়া হাইওয়ে থানা পুলিশ যৌথভাবে এই অভিযান চালায়। এসব জাটকার বাজার মূল্য প্রায় নয় লক্ষ টাকা বলে জানা গেছে। আইনগত ব্যবস্থার পরে জাটকাগুলো স্থানীয় এতিমখানায় দিয়ে দেওয়া হয়েছে। সীতাকুণ্ড উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ মোতাসিম বিল্লা বলেন, গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় সংঘবদ্ধ একটি চক্র চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে জাটকা ইলিশ সংগ্রহ করে ফ্রিজিং কাভার্ড ভ্যানে করে জাটকা ঢাকায় নিয়ে যাচ্ছে।
হাইওয়ে পুলিশ ও বাংলাদেশ কোস্টগার্ড পূর্ব জোন ভাটিয়ারি শাখা কর্মকর্তাদের উপস্থিতিতে কাভার্ড ভ্যান আটক করে তল্লাশি চালিয়ে আড়াই মেট্রিক টন জাটকা উদ্ধার করা হয়। তিনি আরও বলেন, জব্দ করা জাটকাগুলো স্থানীয় এতিমখানায় দিয়ে দেওয়া হয়েছে। এসব জাটকার বাজার মূল্য প্রায় নয় লক্ষ টাকা।
আজকে সকাল দশটায় আমরা জানতে পারি গোপন সংবাদের ভিত্তিতে যে একটা বড় চালান জাটকার যে চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো এই গোপন সংবাদের ভিত্তি জানার পর আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের জানাই বিষয়টি এবং তারা টহল শুরু করে, কঠিন টহল শুরু করে এবং একটা সময় এগারোটার দিকে আমরা জানতে পারি যে একটা ইয়া কার্গোবাহী ফ্রিজিং কার্গো কার্গোবাহী লরি আটক করা হয়েছে এবং সেটাতে তারা বেশ কিছু জাবদা ইয়া জাটকা পেয়েছে প্রায় আড়াই টনের কাছাকাছি। তো আমরা সেটা আটক করে হাইওয়ে যে বারোয়াউলিয়া হাইওয়ে থানা পুলিশের এখানে হেফাজতে ছিল, তারপরে আমরা বাংলাদেশ কোস্টগার্ড পূর্বজন বিসিজি স্টেশন ভাটিয়ারিতে নিয়ে আসি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা এটা এতিমখানায় বিতরণ করছি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
জানাব আন্তর্জাতিক সংবাদ। বিভিন্ন দেশের হাজারো রকমের বই, বইপ্রেমী মানুষ, প্রতিদিন প্রায় লাখো মানুষের ভিড়। প্রায় এক হাজারের বেশি বুক স্টল, দেশ বিদেশের লেখক সাহিত্যিকদের আনাগোনা, খাবার দোকান, পায়ে ধুলো। কলকাতা উনপঞ্চাশতম আন্তর্জাতিক বইমেলায় এসে নতুন প্রেমে পড়া সবকিছুই আছে, নেই শুধু বাংলাদেশের উপস্থিতি। মঙ্গলবার মেলার সমাপনী ঘোষণা হবে, এরপর আরও একটা বছরের অপেক্ষা। তবে এই বই মেলাকে কেন্দ্র করে প্রতি বছর গঙ্গা পাড় এবং পদ্মা পাড় মিলেমিশে একাকার হয়ে যায়। পরপর দু বছর বাংলাদেশ প্যাভিলিয়ন না থাকায় বাংলার বইপ্রেমী মানুষ হতাশ। আগামী বছর কলকাতা বইমেলার পঞ্চাশতম বর্ষে বাংলাদেশ তার উপস্থিতি জানান দিতে পারবে কিনা তা সময়ই বলে দেবে। এদিকে রোববার সরকারি ছুটির দিন থাকায় দুপুর থেকেই পশ্চিমবঙ্গের সল্টলেক বইমেলা প্রাঙ্গণে অন্য দিনের তুলনায় একটু বেশি ভিড় ছিল। সন্ধ্যায় তা জনসমুদ্রে পরিণত হয়। তবে সবাই যে বই কিনতে এসেছেন এমনটা নয়, কেউ এসেছেন ছুটি উপভোগ করতে, কারো আবার লক্ষ্য ছিল রথ দেখা, কলা বেচা, দুটোই।
নিশ্চয়ই খারাপ লাগছে অবশ্যই। বাংলাদেশের জন্য একটি বড় স্টলই বরাদ্দ থাকে, আমরা এর আগে দেখেছি, পেয়েছি, এবং সেখানকার যে আথার্স থাকেন, পাবলিশার্স থাকেন, তাদের আমরা বুকসগুলো হাতে নিয়ে দেখতে পারি। কারণ আমরা সবসময় তো কলেজ স্ট্রিটে গিয়ে সেই বইগুলো পাই না, কিন্তু এই সময় আমাদের সুযোগ থাকে সেই বইগুলো একটু চোখ বুলিয়ে নেওয়ার এবং সেটা পারচেজও আমরা করতে পারি। কিন্তু এবারে তো নেই, অবশ্যই আমরা মিস করছি সেটাকে।
প্রত্যেক বছরই বাংলাদেশের থাকে, কিন্তু লাস্ট ইয়ারে বাংলাদেশের কোনো প্যাভিলিয়ন ছিল না, তা খুবই হতাশ হয়েছিলাম। কিন্তু এবছরও ভাবলাম যে না, একটা তো অন্তত থাকবে যেখানে বাংলাদেশের লেখক লেখিকা এবং এদের বই আমি পাবো, কিন্তু সেটাও এখানে যখন এসে দেখছি নেই, খুবই হতাশ হলাম। অবভিয়াসলি আর্জেন্টিনা এগুলো সব রয়েছে, সব কিছুরই প্যাভিলিয়ন রয়েছে, যেখানে বাংলাদেশেরও বাংলা লেখকদের একটা প্যাভিলিয়ন, একটা বুক স্টল থাকা দরকার ছিল, যেখানে আমরা বাংলা বই অনেক নাড়াচাড়া করে দেখতে পারতাম, অনেক লেখক লেখিকার সাথে দেখা হতো, ভালো লাগতো। এটা মিস করছি।
যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা কমার ইঙ্গিত পাওয়ায় সোমবার বিশ্ববাজারে তেলের দাম প্রায় তিন শতাংশ কমেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, ইরান ওয়াশিংটনের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করছে, যা একটি ওপেকভুক্ত দেশের সঙ্গে সংঘাতের আশঙ্কা কমার সংকেত হিসেবে দেখা হচ্ছে। সোমবার ব্রেন্ট ক্রুডের দাম ব্যারেল প্রতি দুই ডলার বা দুই দশমিক নয় শতাংশ কমে দাঁড়ায় সাতষট্টি দশমিক দুই আট ডলারে। একই সময় যুক্তরাষ্ট্রের ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট ক্রুডের দাম দুই ডলার বা তিন দশমিক এক শতাংশ কমে তেষট্টি দশমিক এক সাত ডলারে নেমে আসে। এর আগে লেনদেন যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা বাড়ায় তেলের দাম বেড়ে যায়। তখন ব্রেন্ট ক্রুড ছয় মাসের সর্বোচ্চ দামে পৌঁছায় এবং ডব্লিউটিআই সেপ্টেম্বরের শেষের পর সর্বোচ্চ পর্যায়ে ছিল। নিউক্লিয়ার চুক্তিতে সম্মত না হলে বা বিক্ষোভকারীদের হত্যা বন্ধ না করলে ইরানের বিরুদ্ধে হস্তক্ষেপের হুমকি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। নাটকীয় এক ম্যাচ হয়েছে ম্যানচেস্টার সিটি ও ফুলহ্যামের। ম্যাচের শেষ দিকে টানা দুই গোলে সমতা ফেরায় ফুলহ্যাম। পয়েন্ট হারানোর শঙ্কায় থাকা ম্যানিউ অতিরিক্ত সময়ের চতুর্থ মিনিটে গোল করে তিন দুই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে ম্যানিউ। রোববার ওল্ড ট্রাফোর্ডের লড়াইয়ের ম্যাচে শেষ নয় মিনিটের নাটকে তিন দুই ব্যবধানে জিতে টানা তৃতীয় ম্যাচে জয়ের দেখা পেয়েছে ইউনাইটেড। ম্যাচের উনিশ মিনিটে গোল করে ম্যানিউকে এগিয়ে দেন ক্যাসেমিরো। বিরতির আগে আর কোনো গোল হয়নি ম্যাচে, ফলে এই লিড নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতির পর ছাপ্পান্ন মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ম্যাথিউস কুনহা। চুরাশি মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে এগিয়ে থাকায় ম্যানচেস্টার ইউনাইটেড সহজেই জয় পেতে যাচ্ছে এমনটাই ভাবা হচ্ছিল, কিন্তু পরের ছয় মিনিটে দুই গোল হজম করে পয়েন্ট হারানোর শঙ্কায় পরে রেড ডেভিলরা। হ্যারি ম্যাগুয়ার ফাউল করলে পেনাল্টি পেয়ে ফুলহ্যামের হয়ে একটি গোল শোধ করেন হিমেনেস। অতিরিক্ত সময় সমতা ফেরান কেভির, তবে রক্ষা হয়েছে বেনিয়ামিন সেসকোর কল্যাণে। পুরো ম্যাচে সাতান্ন শতাংশের বেশি সময় বল দখলে রেখে গোলের জন্য চোদ্দটি শট নিয়ে ছটি লক্ষ্যে রাখতে পেরেছে ফুলহ্যাম। অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেড তেরো শটের ছয়টি লক্ষ্যে রেখেছিল। প্রথমে টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের কথা উঠলেও শেষ পর্যন্ত তা আর হয়নি। পাকিস্তান সরকার পিসিবিকে বিশ্বকাপে অংশ নেয়ার অনুমতি দিয়েছে, তবে খেলা হবে না ভারতের বিপক্ষে ম্যাচ।
গ্রুপ পর্বের ম্যাচটি বয়কটের সিদ্ধান্ত নিয়েছে পিসিবি। রোববার এক বিবৃতিতে দেশটির সরকার পাকিস্তানের বিশ্বকাপে অংশগ্রহণ ও ভারত ম্যাচ বয়কটের খবরটি নিশ্চিত করেছে। বাংলাদেশকে নিয়ে আইসিসির বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পাকিস্তান সরকারের সিদ্ধান্তের প্রতিক্রিয়া জানিয়েছে আইসিসি। এক বিবৃতিতে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা জানিয়েছে, তারা রাষ্ট্রের নীতি ও সিদ্ধান্তকে সম্মান জানায়। তবে পাকিস্তান সরকারের এমন কোনো পদক্ষেপ শুধু বিশ্ব ক্রিকেটের জন্যই ক্ষতিকর হবে না, বরং পাকিস্তান সহ বিশ্বের অসংখ্য ক্রিকেট প্রেমীর মনেও গভীর হতাশা তৈরি করবে। বিবৃতিতে পাকিস্তানকে সতর্ক করে আইসিসি জানিয়েছে, পিসিবি এই সিদ্ধান্ত নেওয়ার আগে দেশের ক্রিকেটের ভবিষ্যতের উপর এর দীর্ঘস্থায়ী ও গভীর প্রভাব নিয়ে গুরুত্বের সঙ্গে ভাববে। এমন সিদ্ধান্তে বিশ্ব ক্রিকেটের সামগ্রিক ব্যবস্থাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। যাদের কাছে নারীদের সম্মান নেই তাদের কাছে দেশ নিরাপদ নয়, মন্তব্য তারেক রহমানের। কক্সবাজারকে সিঙ্গাপুর, হংকংয়ের চেয়ে উন্নত করার প্রতিশ্রুতি জামায়াত আমিরের। প্লট দুর্নীতির মামলা শেখ হাসিনার দশ, টিউলিপের চার, রাদওয়ান ও আজমিনার সাত বছর করে কারাদণ্ড। ফরিদপুরে পোস্টাল ব্যালটে ভোট দেবেন বাউান্ন কারাবন্দী, নির্বাচন কমিশনের প্রতীকী দাফন দিলেন জাপা প্রার্থী। কলকাতায় জমজমাট বইমেলায় নেই বাংলাদেশ, হতাশ বইপ্রেমীরা। যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা কমার ইঙ্গিত, বিশ্ববাজারে কমল তেলের দাম। এবং শেষ মুহূর্তে নাটক, তিনে তিনে ম্যানচেস্টার ইউনাইটেডের অবশেষে পাকিস্তানের সিদ্ধান্তে প্রতিক্রিয়া জানালো আইসিসি। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।